This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
মাতৃভাষায় কারিগরি শিক্ষা হুগলি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের বিশেষ উদ্যোগ। এআইসিটিই বাণীর উদ্যোগে তিন দিনের বিশেষ কর্মশালার ব্যবস্থা হুগলির বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের। কলেজের অধ্যক্ষ বলেন, এআইসিটিই বাণীর মাধ্যমে রিজনাল ল্যাঙ্গুয়েজের মধ্যে দিয়ে সারা ভারতবর্ষে কারিগরি শিক্ষা ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে দেওয়া। বিগত তিন বছর আগে সারা ভারতবর্ষব্যাপী রিজনাল ল্যাঙ্গুয়েজে ইঞ্জিনিয়ারিং পড়ানো শুরু হয়। আমরা প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে রিজনাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ানোটা শুরু করি। আমাদের এই ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রী অনেকেই প্রান্তিক জায়গা থেকে আসে, এসেই ইঞ্জিনিয়ারিংয়ের ইংরেজি মাধ্যমে পড়াটা তাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। তাই মাতৃভাষায় ইঞ্জিনিয়ারিং পড়তে পেরে তাদের খুবই উপকার হয়। হুগলি জেলায় আমরাই মাতৃভাষায় ইঞ্জিনিয়ারিং পড়ানোর সুযোগ পেয়েছি। বাংলা মাধ্যম থেকে এসেই ইংরেজিতে ইঞ্জিনিয়ারিং পড়া তাদের পক্ষে খুবই কষ্টসাধ্য। এই সুযোগ আমরা পাওয়াতে অনেক ছাত্রছাত্রীর উপকার হচ্ছে। দু হাজার পঁচিশে এবারে পঞ্চাশ জন অংশগ্রহণ করছেন।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
সবার কি ক্লিয়ার ব্যাপারটা? সবার ক্লিয়ার? কারো যদি কোনো ডাউট থাকে এখন কোশ্চেন। আমি বললাম এজ কম্পিউটিং আর আমি বললাম ভানেট, এইগুলো টেকনিক্যাল টার্ম আমি বলেছি। এরপরে আমি যাবো একটু ভেতরে ঢুকবো আস্তে আস্তে। এর মধ্যে কারো কোনো কোশ্চেন্স আছে? Any one, any questions? Means কি, সব জায়গায় রোড সাইড ইউনিট নাও থাকতে হবে। তাহলে ভেহিকেল টু ভেহিকেল পাশাপাশি গাড়ি যাচ্ছে বা পাশের গাড়িতেও আমি যে ডেটা চাইছি সেই ডেটাটা অ্যাভেলেবেল থাকতে হবে। তাহলে সেই সিগন্যাল কিন্তু তার নিয়ার বাই ভিএফসি মিনস থাকে, মিনস তার ডেন্সিটি কত হবে? ওয়ান হান্ড্রেড। তাহলে ওয়ান হান্ড্রেড গাড়িকে আমি প্রসেস করাবো। তাহলে পাশাপাশি গাড়িতে যদি কোনো ডেটা আমার দরকার হয়, আমি সেখান থেকে ইজিলি অ্যাক্সেস করতে পারবো। এনি আদার কারো কোনো কোশ্চেন্স?
এআইসিটিই স্পন্সর বাণী প্রোগ্রাম। এখানে হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যেটা করছি, এআইসিটিই যেটা চাইছে সেটা হচ্ছে রিজিওনাল ল্যাঙ্গুয়েজে সারা ভারতবর্ষব্যাপী যত রিজিওনাল ল্যাঙ্গুয়েজ আছে সেই রিজিওনাল ল্যাঙ্গুয়েজে কারিগরি শিক্ষাকে সাধারণ মানুষের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য।
আপনারা হয়তো শুনে থাকবেন, বিগত তিন বছর আগে আমাদের সারা ভারতবর্ষব্যাপী রিজিওনাল ল্যাঙ্গুয়েজে ইঞ্জিনিয়ারিং পড়ানো শুরু হয় এবং পশ্চিমবঙ্গের মধ্যে আমরাই একমাত্র ইনস্টিটিউট ছিলাম যারা আমরা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পড়ানোটা শুরু করি এবং এই প্রোগ্রামটা উদ্বোধন করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী। চোদ্দোটা ভাষায় শুরু হয়েছিল। তো তারই এটা মানে বলতে পারেন মানে এক্সটেন্ডেড ভার্সান হিসাবে এখন এআইসিটিই চাইছে সারা ভারতবর্ষব্যাপী রিজিওনাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে এই এআইসিটিই বাণী প্রোগ্রামটার নাম এআইসিটিই স্পন্সর বাণী প্রোগ্রাম সারা ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।
বাণী বলতে বাণী মিনস?
বাণী মিনস এটা ফুল ফর্ম আছে, সেটা আমি আপনাদের বলবো।
বলছি, এটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে তো করতে পেরে এটা কতটা সুবিধা হচ্ছে ছাত্রছাত্রীদের?
হ্যাঁ, সেটা হচ্ছে যে দেখুন, রিজিওনাল ল্যাঙ্গুয়েজে আমাদের অনেক ছাত্রছাত্রী মানে আসে, আমাদের বাংলা মিডিয়াম থেকে আসে, সেখানে তাদের এই রিজিওনাল ল্যাঙ্গুয়েজের আমরা হয়তো অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং পড়ানোটা জিনিসটা তো টোটালটাই ইংরাজির মাধ্যমে হয়, ইংরাজি ভাষার মাধ্যমে। সেখানে অনেক ছাত্রছাত্রী যারা প্রান্তিক জায়গা থেকে আসে তাদের মনে হয় যে এসেই বাংলা মিডিয়াম থেকে ইংরাজি ভাষায় সমস্যা হয় এবং সেই সমস্যাটা থেকেও আরেকটা যেটা অসুবিধা হয় যে তারা টার্ম জিনিস বাকি জিনিসগুলোকে এক্সপ্রেস হয়তো বুঝতে পারছে কিন্তু খাতায় লিখতে পারছে না। তো তার জন্যই বাংলা ভাষার মাধ্যমে মানে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, সেটা যেখানে হয়তো বিহারে হচ্ছে সেটা হিন্দি ভাষার মাধ্যমে, ইউপিতে হিন্দি হচ্ছে, সাউথে অন্য ভাষায় হচ্ছে, কন্নড়ে হচ্ছে, তো মাতৃভাষার মাধ্যমে ইঞ্জিনিয়ারিংটাকে আরও সহজভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া, তার জন্যই এই ধরনের কর্মসূচি নিয়েছে সরকার।
এখানে কি শুধু আপনাদের কলেজের না অন্য কলেজ?
না, এই মানে আমাদের যে সারাউন্ডিংস তার মধ্যে হুগলি জেলায় আমাদের এখানেই হচ্ছে এটা।
অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা আছে?
অন্যান্য কলেজের ছাত্রছাত্রী বলছে পোস্ট গ্র্যাজুয়েট যারা ছাত্রছাত্রী আছে এবং মাস্টার মশাই যারা ফ্যাকাল্টি আছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রফেসর, লেকচারার বিভিন্ন কলেজে তারা যোগদান করেছে এই কর্মশালাতে।
কতজন যোগদান করেছে?
আমাদের পঞ্চাশ জন।
বলছি, হুগলি জেলায় যে সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে সেগুলোতে কি সব জায়গাতেই কি মাতৃভাষায় পড়ানো আরম্ভ হয়েছে?
না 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 না, সব জায়গায় হয়নি। অ্যাকচুয়ালি এটা তো সারা ভারতবর্ষব্যাপী ইংরেজির মাধ্যমেই পড়াশোনাটা হয়। এটা সরকারের একটা প্রকল্প, এআইসিটিই বাণীর মাধ্যমে আস্তে আস্তে জিনিসটাকে প্রচার করা, যে মাতৃভাষাতেও ইঞ্জিনিয়ারিং পড়ানো যায়, তো সেটারই একটা প্রকল্প চলছে। আর এছাড়াও আমি আমি আরেকটা কথা বলবো যে আমাদের কলেজ দু হাজার আট সাল থেকে চলছে, আট সালে প্রতিষ্ঠিত, এটা দু হাজার পঁচিশ সতেরো দীর্ঘ সতেরো বছর ধরে আমরা অনেক কিছু মাইলস্টোন পেরিয়েছি এবং অ্যাচিভ করেছি। তার মধ্যে সবচেয়ে বড় একটা মাইলস্টোন হচ্ছে এনবিএ অ্যাক্রিডিটেশন, যেটা আমরা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম পলিটেকনিক হিসাবে আমরা এই স্বীকৃতিটা পেয়েছিলাম এবং দু হাজার চোদ্দো সালে, এবং তারপরেই আমরা দু হাজার সতেরো সালে আমাদের ছটা কোর্সই এনবিএ দ্বারা স্বীকৃতি পেয়েছে এবং বর্তমানে আমাদের চারটে কোর্সের এনবিএ স্বীকৃতি আছে। তার মধ্যে হচ্ছে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট। এটার জন্যই আমরা আসলে এআইসিটিই বাণীর এই প্রোগ্রামটা, স্পন্সর প্রোগ্রামটা পেয়েছি সরকারের থেকে।
এই এনবিএ।